হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ভাষায় আল্লাহ তাআলার পরিচয়, আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, আমার আল্লাহ হচ্ছেন তিনি, আমার রব হচ্ছেন তিনি যিনি আমাকে সৃষ্টি করেছেন, ফাহুয়া ইয়াহদিন, অতঃপর আমাকে সঠিক পথ দেখিয়েছেন। তিনি হচ্ছেন আমার আল্লাহ, তিনি হচ্ছেন আমার রব। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ওয়াল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইউসকি ওয়া ইয়াসকিন। আমার রব, আমার আল্লাহর পরিচয় হচ্ছে, আমার আল্লাহ হচ্ছেন তিনি, আমার রব হচ্ছেন তিনি যিনি ইউতঈমুনি, যিনি আমাকে খাবার দেন। যিনি কি করেন? কথা বলেন, যিনি আমাকে ইউতঈমুনি, তাআম মানে খাবার, ইউতঈমুনি যিনি আমাকে খাবার খাওয়ান, ওয়ায়াসকিন, আর পিপাস পিপাসিত হলে যিনি আমাকে পান করান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি আর আমি বুঝি না আপনার যে খাবারের কষ্টটা কি, হয়তো অনেকে টের পায় না। আবার অনেকে যাদের বয়স বেশি তারা জানে উনিশশো চুয়াত্তর সালে যে দুর্ভিক্ষ হয়েছিল বাংলাদেশে, আমরা ছোট ছিলাম, ছোট্ট ছিলাম, কিছু কিছু মনে আছে। উনিশশো চুয়াত্তর সালে যে দুর্ভিক্ষ হয়েছিল বাংলাদেশে, তখন আমাদের সাথে যারা খেলতে আসতো দেখতাম যে কারো মানে গোশত দেখা যাইত না শরীরে, হাড্ডি ছাড়া গোশত দেখা যেত না। এই রেশনে কিছু আটা টাটা দেওয়া হয়তো, সে আটা গোলাইয়া আটা গোলাইয়া সিন্নি পত্রের মতো খাইতো আর কি। ভাত মনে হয় যে এক মাসের ভিতরে একদিন চোখে দেখতো না ভাত। উনিশশো চুয়াত্তর সালে অনেকে দেখেছেন, এত খাবারের কষ্ট ছিল, মানুষ রাস্তার পাশের কচু গাছ একটাও থাকতো না, সব নিয়ে সিদ্ধ করে করে মানুষ খাইতো। এরপরে আমি নিজে দেখেছি কলা গাছের ভিতরে যে ওটার কি বলা যায়, থোর, কলা গাছের মাঝখানে একটা ই থাকে গোল এরকম, ওটাকে কি বলে আপনারা কি বলেন? আমাদের এলাকায় বলে থোর, হ্যাঁ আপনারা কি বলেন? এক এক এলাকায় এক এক রকম বলে আর কি, যাই হোক থোর বলে। এইটা দেখেছি চাবাই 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 মানুষ খাইতে দেখেছি, কলা গাছের মাঝখানে যে থোর থাকতো। এরপরে মানে কি বলে, মানুষ কি খাবে, বহু মানুষ না খেয়ে না খেয়ে মারা গেছে, না খেয়ে না খেয়ে মারা গেছে বহু মানুষ। এরপরে এই যে মিষ্টি পানির অভাবে এখন পর্যন্ত বহু দেশে মানুষ মারা যায়, পানির অভাব। যেমন আমি কয়েকদিন কয়েক জুমা আগেও বলেছিলাম যে ইরানে এক এক লিটার পানির যে মূল্য তা দিয়ে পাঁচ লিটার অন্তত তেল অকটেন কেনা যায়। এক লিটার মিষ্টি পানির বিপরীতে পাঁচ লিটার অকটেন পাওয়া যায় এখন বর্তমানে ইরানে। তাহলে বুঝেন যে মিষ্টি পানির অভাব কি জিনিস। আমরা তো অ্যাভেলেবেল পাই, যার কারণে অপচয় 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 করে যারা ভাড়া থাকে। আলহামদুলিল্লাহ অনেকেই এটা বুঝে শুনে খরচ করে, আর অনেক আছে যে ভাড়া দিয়ে যখন থাকি পানি সার ইচ্ছা মতো ছেড়ে দেয়, তখন কল খোলা রেখে বাড়ি চলে যায়। এদিকে তো বাড়িওয়ালা হিমশিম খায় যে পানি উঠাই আর যাই কই। এরকম ঈদের ফাঁকে এই সময় অনেকে ভুলক্রমে কল ছেড়ে দিয়ে চলে যায়। আবার অনেক সময় দেখা যায় পানি যাদেরকে ধরে রাখতে হয়, হয়তো পানি থাকে আবার থাকে না, ধরে ধরে যাদেরকে ব্যবহার করতে হয় ওই বাসায় এই সমস্যাটা বেশি হয়। কল খোলা থাকে, ওই অবস্থা হয়তো বাইরে চলে গেছে, আর বাড়িওয়ালা কি ছাড়ছে, মোটর ছাড়ছে, পানি উঠতেছে একদিকে আর গপ গপ করে পানিগুলো পড়ে যাচ্ছে। এই যে আজকের পানির লেয়ার স্তর কত নিচে যাচ্ছে, আমি গত কালকের পত্রিকায় দেখলাম এই যে যশোরে, যশোর এলাকায় পানির লেয়ার এত নিচে নেমে গেছে যে কোনো টিউবওয়েলে এখন পানি পাচ্ছে না, পানি ওঠে না, টিউবওয়েল কি ওঠে না। এটা গতকালকের পত্রিকায় আমি দেখেছি। যশোরে, যশোরে কোনো টিউবওয়েল এখন আর পানি পায় না, অর্থাৎ পঞ্চাশ ষাট সত্তর ফিট পানি লেয়ার নিচে চলে গেছে। এই যে জলাশয়গুলি ভরাট হয়ে যাচ্ছে। আগে পুকুর ছিল, প্রচুর পুকুর ছিল, এখন কিন্তু পুকুর নাই বললেই চলে। আগে খাল ছিল, খালে পানি জমা থাকতো, পুকুরে পানি জমা থাকতো, এখন সেই খাল বিল নাই, যার কারণে পানির লেয়ার ক্রমান্বয়ে নিচে চলে যাচ্ছে, নিচে যাচ্ছে। পানির সংকট যদি দেখা দেয়, বোমা মারা লাগবে না, এমনিতেই মানুষ মরে যাবে, পানির পিপাসায় মানুষ মরে যাবে, বোমা মেরে মানুষ মারা লাগবে না। এজন্যে পানি খরচ করবেন হিসাব করে, না হয় আল্লাহর কাছে জবাব দিতে হবে। এই পানির অভাব যদি তৈরি হয় তাহলে কান্দাও কিন্তু কুল পাবেন না। আল্লাহ তাআলা হেফাজত করুন, জোরে কোন আমিন। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলছেন, ওয়াল্লাযী ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হই তখন আমাকে সুস্থ করেন আমার আল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার পরিচয় তিনি তুলে ধরেছেন। ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হই তখন সুস্থ করেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি বলতে পারেন যে আমি চেন্নাইতে গিয়ে চিকিৎসা করি, তো চেন্নাইয়ের ডাক্তার, ইন্ডিয়ার চেন্নাইয়ের ডাক্তার আমাকে সুস্থ করে দিয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। ডাক্তার চেন্নাই কেন, ইংল্যান্ড বা সিঙ্গাপুর, ব্যাংকক, ওই ডাক্তারের কোনো ক্ষমতা নাই আপনাকে সুস্থ রাখার, সুস্থ করে দেওয়ার। এটা বিশ্বাস করেন? যারা জবাব দেয় না ওরা বিশ্বাস করে না। বিশ্বাস করেন ভাই? আপনি প্যারাসিটামল, আপনি নাপা এক্সট্রা খাইলেন বা কট্রিন খাইলেন বা অন্য ট্যাবলেট খাইলেন, খাওয়ার পরে আপনার জ্বর সেরে গেল। আপনি মনে করলেন যে ঔষধ খাইছি সেরে গেছে, কিন্তু আপনার মতো বহু লোক আছে নাপা এক্সট্রা চোদ্দটা খাইলেও জ্বর নামাইতে পারে না, আছে কিনা? তাহলে জ্বরটা নামানোর মালিককে? আপনার অসুস্থতা এ আপনি একটা কেটে গেছে, এত ইনজেকশন দেয়, এত অ্যান্টিবায়োটিক দেয়, এই কি দেয় সেই দেয়, কিন্তু ঘা সারে না, ঘা সারে না। তো এখন তাহলে আপনার ঔষধে কি আপনাকে সারাতে পারে? সারাতে পারে না, সারাতে পারে না। এটা আপনাকে বিশ্বাস করতে হবে। আপনি অসুস্থ হলে হয়তো আপনি ওসিলা হিসাবে ডাক্তার দেখান, বা ডাক্তার দেখানো না জায়েজ না, দেখানো উচিত। আপনি ঔষধ খান, মেডিসিন খান, কিন্তু মেডিসিন আপনাকে সুস্থ করে না, আপনাকে সুস্থ করে দেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলা যদি সুস্থ না করেন কোনো মেডিসিনে কাজ হবে না। পরে ডাক্তাররা কি বলবে যে আমরা আমাদের চেষ্টা তো করলাম, এখন নিয়ে যান, এখন বাড়িতে নিয়ে যান, যতটুকুন সময় টিকে, যতটুকুন সময় টিকে নিয়ে যান, আর যদি সুস্থ হয়ে গেল তো আলহামদুলিল্লাহ। তাই জন্য কখনোই মনে করবেন না যে আপনার ডাক্তার অথবা কোনো মেডিসিন আপনাকে সুস্থ করে, এটা কখনোই মনে করবেন না। তাহলে এটা আপনার কপাল আপনি পড়বেন। আপনাকে ভালো করেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি সুস্থ রাখেন কে? অসুস্থ হলে সুস্থ করে দেন কে?
দশ দিন পনেরো দিন জ্বরে ভুগলেন, এরপরে আপনি সুস্থ হলেন। আপনার এমনও হতে পারত ক্রমান্বয়ে জ্বরে ভুগতে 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 এক পর্যায়ে মৃত্যুর কোলে ঢলেও পড়তে পারতেন, কিন্তু আপনাকে হয়তো দশ দিন, সাত দিন, পনেরো দিন জ্বরে জ্বরে ভোগাইয়া এরপর আল্লাহ আবার আপনাকে মেরুদণ্ড সোজা করাইয়া দাঁড় করাইয়া আবার উঠায়, আবার হাঁটেন, চলেন, খান। এক পর্যায়ে দেখা যায় আমাদের মুখে রুচি থাকে না, খাবার জোর করে খাওয়াইতে চাইলেও খেতে পারে না, খাইতে চায় না, খেল খাইলে বমি আসে। এখন আপনি আর আমি খাবার খাওয়ার পরে যদি বমি আসে, ওটা যদি হজম না হয়, তাহলে এই খাবার খাই কোনো লাভ আছে? তা আপনি আর আমি যে খাবার খাচ্ছি প্রতিনিয়ত, এই খাবারটা পেটে যাওয়ার পরে এমনি এমনি কি হজম হয়? আল্লাহর কুদরতের পিছনে কাজ করে, ঠিক কি না? এই পেটের মধ্যে অনেক প্রাণী আছে, আল্লাহর সৃষ্টি করা অনেক প্রাণী এই পেটের মধ্যে আছে, যারা আল্লাহর হুকুম পালন করে তারা আপনার আমার এই পেটের ভিতরে তারা কাজ করে, যারা হজম প্রক্রিয়া চালানোর জন্য চেষ্টা করে। এই যে লিভার, লিভারের কাছে খাবারটা যায়, খাবার যাওয়ার পরে সে প্রসেসিং করে, যত শক্ত খাবারই হোক সেটাকে সে পাউডার করে ফেলে এই লিভার। এরপরে এর থেকে এর থেকে বিভিন্ন জিনিস, মিনারেলস, তারপরে ভিটামিনস, আয়রন, বিভিন্ন জিনিস আলাদা আলাদা করে করে যেই শরীরের যেই জিনিস যেখানে যা দরকার সেটা সাপ্লাই দেয়। সুবহানাল্লাহ বলেন। আবার কিছু শক্তি লিভার নিজে জমাও রাখে, কিছু শক্তি জমা রাখে, চার্জ হিসাবে রাখে, যখন প্রয়োজন হয় তখন সে সাপ্লাই দেয়। সুবহানাল্লাহ বলেন। যখন লিভারের কাছে কিছু চর্বি থাকে, চর্বি, এই চর্বিটা অতিরিক্ত মাত্রা হয়ে গেলে যেটাকে ফ্যাটি লিভার বলে, কিন্তু এটা উপকার। এই লিভারের কাছে যে চর্বিটা থাকে, কিছু চর্বি রাখে, জমা করে রাখে, সেটা মানুষের দেহের উপকারের জন্যই রাখে। অর্থাৎ যখন এনার্জি দরকার তখন ও ওইটা গলাইয়া পাঠাই দেয়, শক্তি হিসাবে পাঠাই দেয়। সুবহানাল্লাহ বলেন। এই যে লিভারের পেশেন্ট যারা, তাদের রক্তের রক্ত কম থাকে শরীরে, রক্ত, কারণ রক্তটাও প্রোডাকশন করে কিন্তু এই লিভার। খাওয়ার পরে ওই খাদ্য থেকে রক্ত বা তৈরি করে। তা লিভার যদি দুর্বল হয়ে যায় তাহলে রক্ত পর্যাপ্ত পরিমাণ তৈরি করতে পারে না। আবার দূষিত রক্ত রিফাইনিং করে এই লিভার। সুবহানাল্লাহ বলেন। এর জন্য সমস্ত বডিটার ভিতরে আল্লাহ তাআলার কুদরত কাজ করে প্রত্যেকটা সেকেন্ড। আমি অসুস্থ হওয়ার পর আমি বুঝতেছি যে আল্লাহর কুদরত কিরকম আমাদের দেহে কাজ করতেছে। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই কথাই বলছেন, ওয়া ইযা ফাহুয়া ইয়াশফিন। আমরা যখন অসুস্থ হই তখন সুস্থ করেন আমার আল্লাহ। সুস্থ করে দেন কে? ওয়াল্লাযী ইউমীতুনি ইউমীতুনি সুম্মা ইউহয়ীন। এরপরে সে আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু দেন, আবার জীবিত করেন। কোন সুবহানাল্লাহ। জীবন মৃত্যু কে দেন? ওয়াল্লাযী ইয়াতমাউ আন ইয়াগফিরা লি খাতিয়াতি ইয়াউমাদ্দিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আর আমি আশা করি যে কিয়ামত দিবসে তিনি আল্লাহ আমাদের অপরাধ সমূহ তিনি ক্ষমা করবেন। ওয়াল্লাযী আতমাউ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন যে আমি আশা পোষণ করি আইয়াগফিরা লি খাতিয়াতি, যে আমাদের গুনাহ মাফ করে দিবেন ইয়াউমাদ্দিন, কিয়ামত দিবসে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আমরা, আমি এটা আশা পোষণ করি, আত্মাউ, ওয়াহিদ মুতাকাল্লামের সিগা আত্মাউ, আমি আশা পোষণ করি যে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে ক্ষমা করে দিবেন। সুতরাং ইব্রাহিম আলাইহিস সালামের এই কথার সাথে আমাদেরও কথা মিল করে আমরা বলছি, আমরাও আশা পোষণ করি কিয়ামতের দিন আমাদেরকে মাফ করে দিবেন কে? আল্লাহ তাআলা কিয়ামতের দিন যাকে মাফ করতে চাইবেন পর্দার আড়ালে নিয়ে জিজ্ঞেস করবেন, বান্দা তুই কি এই এই অপরাধগুলি করছিলি? ভিডিও দেখাবেন আল্লাহ যে এই এই অপরাধগুলি তুই করছিলি দুনিয়ায়। তখন তো লজ্জা বলবে, আল্লাহ আমি করছিলাম, আল্লাহ আপনি আমার মাফ করে দেন। তাই তুই তোর ভুল স্বীকার করছো? বলে হ্যাঁ, যা তোরে মাফ করে দিলাম। যাকে আল্লাহ মাফ করতে চাইবেন পর্দার আড়ালিয়ে নিয়ে শুধু জিজ্ঞেস করবেন এগুলো করছিলি? বলে হ্যাঁ আল্লাহ করছি, আমার মাফ করে দেন। আল্লাহ বলে যা মাফ করে দিলাম। এর চাইতে শ্রেষ্ঠ পুরস্কার আর কিছু নাই। কিয়ামতের দিন যদি আল্লাহ বলেন যে যা মাফ করে দিলাম, এর চাইতে শ্রেষ্ঠ পুরস্কার আর কিচ্ছু নাই। সুবহানাল্লাহ। এজন্য ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন ওয়াল্লাযী আতমাউ, আমি আশা পোষণ করি আইয়াগফিরা লি খাতিয়াতি, যে আল্লাহ তাআলা কিয়ামতের দিন ইয়াউমাদ্দিন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।